হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা, welcome back to Jhil variety. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বেরিয়েছি একটু, চলো ঘোরাঘুরি করব। আজকে আমাদের পুরীতে 3 দিন। তো চলো দেখি একটু মার্কেটের দিকে যাব। আর তোমাদের দাদা ভাই এ দেখো এদিকে রয়েছে, ফোনে কথা বলছে। তো ফ্রেন্ডস, এখানে সমুদ্রের জলটা এত সুন্দর লাগছে দেখতে, ওই জন্য এখানে দাঁড়িয়ে পড়েছি একটু। তো চলো ফ্রেন্ডস, মার্কেটের দিকে যাচ্ছি। এই কিছু বলবে? দেখো
আমরা একটু মার্কেটে যাবো, গিয়ে একটু দেখি কি কি পাওয়া যাচ্ছে কিনে।
ফ্রেন্ডস, ইগনোকে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো ফ্রেন্ডস, এখন আমরা রয়েছি মার্কেটের মধ্যে। এখান থেকে খাজা নেব বাড়ির জন্য। তো এখান থেকে খাজা নিয়ে এবারে যাব একটু মার্কেট ঘুরবো। ঘুরে বাড়ির গোপাল ঠাকুর আছে, নারায়ণ ঠাকুর আছে, সবার জন্য একটু মুকুট, তারপরে কাপড় জামা এসব কেনাকাটা করব। তো এখান থেকে আমাদের খাজা নেওয়া হয়ে গেলে বেরোবো। কি সুন্দর চারিপাশটা, খুব সুন্দর লাগছে। তোমরা যারা যারা গেছো তারা তো জানোই। দেখো দারুণ, আমি যেইটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। চলো ফ্রেন্ডস, এবারে আমরা যাব গোপাল ঠাকুরের কেনাকাটা করতে। তো চলে এসেছি দোকানে। এখান থেকেই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, গোপাল ঠাকুরের জন্য সব কেনাকাটা করা হচ্ছে। খুব সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, মানে এখানে প্রত্যেকটা জামা কাপড় ঠাকুরের জন্য সব কিছু পাওয়া যাবে। এমনকি দেখো সামনে কি সুন্দর সুন্দর জগন্নাথ ঠাকুরগুলো আছে। এবার আমরা হোটেলে চলে এসেছি। এখানে দেখো চিকেন সাটে করেছেন সূর্যদা। তো তোমাদের দেখাবো সূর্যদাকে। ইনি হচ্ছেন স্বপনদা, ইনি সবাইকে সার্ভ করছেন, খুবই ভালো দাদাগুলো। তো দেখো চিকেন সাটে আমাকে দুটো দিয়েছিল, তো খুবই টেস্টি হয়েছিল খেতে। তো ফ্রেন্ডস, ইনি হচ্ছেন দিলীপ দা, চা দিচ্ছে সবাইকে। আর এই হচ্ছে শুভদীপ সাধুখান, খুবই ভালো ছেলে, এই ট্রাভেলে নিয়ে যায়। তো এর সাথেই আমরা গেছিলাম। এই যে তোমাদের দাদাভাই বলছে। তো তোমরা যদি কেউ যেতে চাও তা আমাকে কমেন্টসে জানিও, আমি যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই দেখো মাটন তৈরি হচ্ছে, রাতের ডিনারে মাটন, গরম গরম জমিয়ে মাটন ভাত খাওয়া হবে। আর এদিকে তো শপিং করে এলাম মার্কেট ঘুরে। এই হচ্ছে সূর্যদা। তো সূর্যদার হাতের রান্নার তো কোনো তুলনাই হবে না, দারুণ দারুণ স্বাদ সবকটা রান্না। যেদিন থেকে গেছি খুব সুন্দর সুন্দর রান্না করে করে দাদা খাইয়েছেন। আর এখানে এখন রাতে খাওয়ার জন্য গরম গরম মাটন আর ভাত হচ্ছে। তো ফ্রেন্ডস, দারুণ হয়েছিল মাটনটা, কারণ আমি পরে ভয়েস দিচ্ছি। ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।